বন্যার পানিতে তলিয়ে গেছে সৌদি আরবের সড়কগুলো। মক্কা, মদিনা ও তায়েফের মতো গুরুত্বপূর্ণ অঞ্চলে একটানা ভারী বর্ষণে সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতির। বিশেষ করে মক্কা অঞ্চলে বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি ও তীব্র বাতাসের কারণে এমন ভয়াবহতা দেখা দিয়েছে বলে সৌদি প্রেস এজেন্সি ও গালফ নিউজের খবরে বলা হয়। আবহাওয়ার এই অসঙ্গতি মরুভূমির দেশ সৌদি আরবের জন্য এক বিরল পরিবেশগত চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সৌদি আরবের আবহাওয়া কর্তৃপক্ষ এবং সিভিল ডিফেন্স একযোগে পরিস্থিতি মোকাবেলায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। তবে মক্কা, মদিনা এবং রিয়াদ সহ বেশ কিছু এলাকায় ব্যাপক জলাবদ্ধতার কারণে জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
মক্কা এবং তায়েফ অঞ্চলে এই বৃষ্টিপাত স্থানীয় লোকজনের জন্য অত্যন্ত অপ্রত্যাশিত, কারণ এই মরু অঞ্চলে এমন বৃষ্টির ঘটনা খুব একটা দেখা যায় না। সড়কগুলোতে জলাবদ্ধতার ফলে ট্রাফিক ব্যবস্থায়ও ব্যাপক প্রতিবন্ধকতা দেখা দিয়েছে। সিভিল ডিফেন্স কর্তৃপক্ষের পক্ষ থেকে সতর্কবার্তা হিসেবে জানানো হয়েছে, এই পরিস্থিতি আরও কিছুদিন স্থায়ী হতে পারে। স্থানীয়দের বলা হয়েছে, তারা যেন বিশেষ করে বন্যাপ্রবণ এলাকা এড়িয়ে চলেন এবং প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হন। পাশাপাশি উদ্ধারকর্মীদের কাজের সুবিধার্থে সরকারি নির্দেশনা মেনে চলারও অনুরোধ করা হচ্ছে। স্থানীয় এক অধিবাসী বলেন, এ ধরনের বৃষ্টি সাধারণত হয় না, এটা তাদের জন্য এক অপ্রত্যাশিত পরিস্থিতি। অপরদিকে সিভিল ডিফেন্সের এক কর্মকর্তা জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে এবং সকলকে তাদের নিরাপত্তা সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দিচ্ছে সিভিল ডিফেন্স। মক্কা এবং মদিনা ছাড়াও সৌদি আরবের পূর্বাঞ্চল, রিয়াদ, আলবাহা, হাইল, কাজিম এবং আরও বেশ কয়েকটি অঞ্চলেও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। প্রায় চল্লিশ ডিগ্রির বেশি সেলসিয়াস তাপমাত্রার দেশেও হঠাৎ এমন পরিবর্তন দেখতে পাওয়া খুবই অপ্রত্যাশিত। সাধারণত দেশটিতে এমন বৃষ্টিপাত হয় না এবং এটিও আবহাওয়ার এক ধরনের অস্বাভাবিকতা বলে মনে করছেন জলবায়ু বিশেষজ্ঞরা। সৌদি আরবের এই বৃষ্টিপাত ও বন্যা পরিস্থিতি দেশটির পরিবেশ ও জনগণের জন্য এক বিরল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সিভিল ডিফেন্স এবং স্থানীয় প্রশাসন জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করছে। এছাড়া পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন স্থানীয়দেরকেও নিজ নিজ উদ্যোগে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে বলে আরব নিউজের খবরে বলা হয়। Rizwana Rinti, news desk, Ittefaq.